আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি প্যাটেলসের কালেকশন। আমার কাছে কিন্তু প্রায় চোদ্দোটা প্লাস ডিজাইন রয়েছে, আমি প্রত্যেকটা ডিজাইনই আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ফার্স্টেই দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটা ইতকাত প্রিন্টেড ডিজাইন, একদম দেখার মতো। আমি হচ্ছে রেড কালারটা দিয়ে শুরু করব। একদম দেখার মতো কালেকশন থাকবে, দেখার মতো কালার থাকবে, একদম দেখার মতো হবে। হ্যাঁ, স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এই এই জয়পুরি প্যাটেলসের বৈশিষ্ট্যটা হচ্ছে ফ্রন্ট এবং ব্যাক বোথ সাইডে সিমিলার হবে। হ্যাঁ, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর থাকবে, প্রিন্টেড থাকবে, প্রচুর পরিমাণে কাপড় হবে। আসলে প্রত্যেকটা ভিডিওতে ড্রেসের বিবরণ দেওয়া কোনো মানে হয় না, বা ফুল ড্রেস খুলে দেখানো মানে হয় না, প্রচুর পরিমাণে কাপড় হবে। যারা এই সমস্ত প্যাটেলসের প্রিমিয়াম ড্রেসগুলো পরেন তারা তো জানেনই কি পরিমাণে কাপড় হয়। এই যে দেখেন দোপাট্টাটা কত বিশাল বড় দোপাট্টা রয়েছে। যারা একটু বড় দোপাট্টা পছন্দ করেন, নামাজি দোপাট্টা পছন্দ করেন, তাদের জন্য এগুলো বেস্ট হবে। তো এই ডিজাইনের যে তিনটি কালার রয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্লু বা সিগ্রিন টাইপের কালার, ইয়েলো মাস্টার্ড কালার, এটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর একটা কালার। টোটাল কয়টা কালার? চারটা কালার রয়েছে, একদম দেখার মতো। আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ডিজাইন এবং কালার দেখাবো। আজকের ভিডিওতে প্রায় আমার কাছে অনেক ডিজাইন রয়েছে, প্রায় চোদ্দোটা ডিজাইন রয়েছে, তো প্রত্যেকটা ডিজাইনে দেখাবো। এখন দেখাবো হচ্ছে এই ডিজাইন থেকে ব্ল্যাক কালারটা অনেক সুন্দর থাকবে। একটা ডিজাইন কালার চার্টও কিন্তু কেউ ফেলতে পারবেন না, আমি বারবার বলে দিচ্ছি, একটা ডিজাইন কালার চার্ট কেউ ফেলতে পারবেন না, এত সুন্দর রয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে। এটা হচ্ছে আমার মনে হয় আমার জন্মের আগের থেকে এই প্রিন্টটা চলতেছে, মানে চলতেছে, প্রতি চার পাঁচ বছর পর পর ঘুরে ঘুরে আসতেছে এই সমস্ত ডিজাইন বা প্রিন্টগুলা, এত চমৎকার দেখতেই পাচ্ছেন। দোপাট্টাগুলো এত সুন্দরভাবে করা হয়েছে কটনের মধ্যে, বিশাল বড় দোপাট্টা। আর আপনারা চাইলে এটা যে সালোয়ারের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে এক কালার সালোয়ার কিনে এটা দিয়েও কিন্তু একটা জামা বানাতে পারবেন। সালোয়ারে যতটুকু কাপড় দেওয়া আছে জামার মধ্যে কিন্তু এরকম কাপড় দেওয়া রয়েছে, জামা এবং সালোয়ারের সেম টু সেম কাপড় হবে। এই একটা কালার, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটি করে কালার হবে। এটা রেড কালার। জাস্ট কি করবেন আপনারা, স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। স্ক্রিনশট দিয়ে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আর এখন দেখাবো এই যে এই ডিজাইনটা, এই ডিজাইন থেকে আপনাদেরকে মাস্টার্ড কালারটা খুলে দেখাবো। যারা একটু ডিফারেন্ট কিছু চাচ্ছেন, আমি বারবার বলছি আমাদের labbaik collection সব থেকে আমরা আপনাদের জন্য সব সময় ব্যতিক্রম ধর্মী কিছু নিয়ে আসার চেষ্টা করি, আনকমন কিছু নিয়ে আসার চেষ্টা করি, একদম দেখার মতো এক্সক্লুসিভ এক্সক্লুসিভ। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে প্রিন্টগুলা, just wow, front back similar হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম দেখার মতো। আর দোপাট্টাটা অনেক সুন্দর হবে। এই যে দেখেন ওয়াও, বিশাল বড়, একটু ডিফারেন্ট চার্টের মধ্যে, এগুলো প্রিমিয়াম, সবচেয়ে একদম আনকমন যে প্রিমিয়াম হয় না জয়পুরি প্যাটেলসের মধ্যে, এই ডিজাইনগুলো হচ্ছে সেই ডিজাইনের মধ্যে রয়েছে, ব্যতিক্রমী ডিজাইনের মধ্যে পাবেন আপনারা। ব্লু, ব্ল্যাক, রেড, টোটাল চারটি কালার থাকবে। চারটা কালারে কি করবেন, জাস্ট কি করবেন, স্ক্রিনশটটা দিয়ে ফেললে হয়ে যাবে। আর এখন দেখাবো ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, এক ব্ল্যাক কিন্তু চারটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, এই ডিজাইনটা খুলে দেখাই, অনেক সুন্দর থাকবে ডিজাইনটা, এক্সক্লুসিভ মানের হবে ডিজাইনগুলো, একটু ডিফারেন্ট চার্টের মধ্যে হবে। হ্যাঁ, জাস্ট আপনাদেরকে আমি খুলে দেখিয়ে দিচ্ছি, না খুললে আপনারা বুঝতে পারবেন না। অনেক সুন্দর থাকবে প্রিন্টগুলা। ওয়াও, কত চমৎকার, ফ্রন্ট ব্যাক সিমিলার হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর থাকবে, ওয়াও প্রিন্ট থাকবে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, সুন্দর থেকেও সুন্দর, অনেক চমৎকার প্রিন্ট থাকবে। ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমরা ড্রেস পাঠিয়ে থাকি, একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল পর্যন্ত ড্রেসগুলো আমাদের আমরা পাঠিয়ে থাকি আপনাদেরকে। যারা গ্রামে থাকেন একদম স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। যে যে কুরিয়ারে চান, এসএ পরিবহন, সুন্দরবন, জননী, সব ধরনের সার্ভিস আমরা লাভবাইক থেকে আপনাদেরকে দিয়ে থাকি। আর এখন দেখাবো হচ্ছে এই যে এই ডিজাইনটা, এই ডিজাইন থেকে আপনাদেরকে এই কালারটাই খুলে দেখাই, অনেক সুন্দর একটা কালার থাকবে, একদম এক্সক্লুসিভ। যারা সোবার চার্টের মধ্যে এক্সক্লুসিভ কিছু চাচ্ছিলেন, একটু নতুন, নিত্য নতুন, অনেকে বলেন না যে ভাই একটু নিত্য নতুন কিছু নিয়ে আসেন, আপনাদের জন্যই আমরা নিত্য নতুন কিছু নিয়ে এসেছি। যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এই যে দেখেন দোপাট্টাটা দেখিয়ে দিতেছি, খুবই সুন্দর রয়েছে, এক্সক্লুসিভ হবে। দেখেন কত বড় দোপাট্টাটা, এই যে দেখেন অনেক বড় দোপাট্টা, দেখার মতো। তো এই ডিজাইনের যে কালারগুলো রয়েছে সে কালারগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, একদম দেখার মতো হবে। এটা হচ্ছে একটা অলিভ টাইপের কালার, মেরুন জাম কালার, আর এটা হচ্ছে ব্লু কালার। আর আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্য বলে দেবো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। রিটেল প্রাইস হচ্ছে অনলি মাত্র এগারোশো টাকা। যারা পাইকারি নেবেন সেল করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, একদম দেখার মতো। হ্যাঁ, এটা থেকে একই চার্টের মধ্যে, হ্যাঁ লাইট চার্টের মধ্যে কালারগুলো একটু ডিফারেন্ট হবে, শেডগুলো। এটা থেকে ব্লু চার্টটা দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর হবে, একদম দেখার মতো, খুবই এক্সক্লুসিভ হবে। এই যে দেখেন অনেক ইউনিক, যারা একটু ইউনিক টাইপের ডিজাইন চাচ্ছেন, অনেক সুন্দর। ফ্রন্ট ব্যাক সিমিলার। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এই যে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর হবে। রিটেল প্রাইস হচ্ছে অনলি এগারোশো টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, মিনিমাম সিক্স পিস, ছয় পিস নিলে পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন ওয়াও, দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে। এই ডিজাইনের যে বাকি তিনটা কালার রয়েছে সে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই একটা হচ্ছে অরেঞ্জ, মাস্টার্ড অরেঞ্জের শেড, একটা হচ্ছে অনেক সুন্দর শেড, এটা হচ্ছে ব্ল্যাক শেড। তিনটা তিন রকমের হবে। হ্যাঁ, জাস্ট কি করবেন, স্ক্রিনশট দিয়ে ফেললে হয়ে যাবে, একদম দেখার মতো চার্ট থাকবে। আর এখন দেখাবো এই যে এই ডিজাইনটা, এটা হচ্ছে ব্লুর মধ্যে থাকবে, অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। যারা একটু ইউনিক কিছু চাচ্ছেন তাদের জন্য এই ডিজাইনগুলো নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে, ফ্রন্ট এবং ব্যাক সিমিলার হবে। হ্যাঁ, অনেক সুন্দর রয়েছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম দেখার মতো। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, একদম দেখার মতো একটা দোপাট্টা হবে। রিটেল প্রাইস এক হাজার টাকা, পাইকারি নিলে যোগাযোগ করবে। এই যে অনেক বড়, যারা বড় দোপাট্টা পছন্দ করেন তারা কি করবেন, নিয়ে ফেলবেন আপুরা। হ্যাঁ, জাস্ট এটার কালারগুলো আপনাদেরকে আমি এবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, একটা কালার, দুইটা কালার, তারপর একটা কালার হচ্ছে তিনটা কালার, এটা হচ্ছে চারটা কালার, একদম দেখার মতো হবে। জাস্ট আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। এখন দেখা হচ্ছে যে এই ব্ল্যাকের মধ্যে, এই ব্ল্যাকের মধ্যে এই শেডটা আপনাদেরকে আমি দেখাই, অনেক সুন্দর থাকবে। প্রাইসও হবে একদম রিজনেবল প্রাইস। সো দেখেন, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা ড্রেসেরই ফ্রন্ট ব্যাক সিমিলার হবে। আর সালোয়ারের কাপড়টা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এটা অনেক সুন্দর রয়েছে। আর দোপাট্টাটা দেখাই দিতেছি আপনাদেরকে, অনেক সুন্দর দোপাট্টা হবে, অনেক চমৎকার হবে। ওয়াও, দেখতেই পাচ্ছেন কত কন্ট্রাস্ট রয়েছে। এটা খুবই সুপারহিট একটা প্রিন্ট। এই প্রিন্টটা প্রতি উইকসে আমাদের কাছে আসে। একটা, দুইটা, তিনটা, মানে ব্ল্যাকের মধ্যে রেড শেডের মধ্যে চারটা ডিজাইন। হ্যাঁ, আরও প্রায় হচ্ছে অনেকগুলো ডিজাইন রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এখন দেখাবো হচ্ছে যে এই ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইন থেকে ব্ল্যাকটাই খুলে দেখা, যেহেতু ব্ল্যাকটা সামনে এসে পড়েছে। অনেক সুন্দর একটা প্রিন্ট, একদম দেখার মতো হবে। দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কত চমৎকার রয়েছে। ফ্রন্ট ব্যাক সিমিলার হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, অনেক সুন্দর। দোপাট্টাটা দেখিয়ে দিতেছি, দেখেন কত চমৎকার রয়েছে। রিটেল প্রাইস এগারোশো, পাইকারি নিলে যোগাযোগ করবেন। হ্যাঁ, এই যে দেখেন, একটা কালার, দুইটা কালার, টোটাল তিনটা কালার। চোখ বন্ধ করে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, এখন দেখাবো আরও প্রায় চার থেকে পাঁচটা প্রিন্ট রয়েছে। এই প্রিন্টটা দেখিয়ে দেবো আপনাদেরকে। এই প্রিন্ট থেকে এই কালারটা খুলবো, অনেক সুন্দর একটা কালার রয়েছে, একদম দেখার মতো কালার হবে। যারা একটু দেখার মতো কালার চার্ট পছন্দ করেন তারা এগুলো নিয়ে ফেলবেন। এই যে দেখেন কত সুন্দর রয়েছে, ফ্রন্ট ব্যাক সিমিলার হবে। আর সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে। আর দোপাট্টাটা দেখাই দিতেছি আপনাদেরকে, অনেক সুন্দর একটা দোপাট্টা পাবেন আপনারা। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর রয়েছে দোপাট্টাটা, এক্সক্লুসিভ। প্রাইস হচ্ছে অনলি মাত্র মাত্র কত টাকা? অনলি মাত্র এগারোশো টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য, পাইকারি নিলে আপনারা যোগাযোগ করবেন। একটা, দুইটা, তিনটা, অনলি ফর এগারোশো। যারা সেট ওয়াইজ নেবেন, সেট বাই সেট নেবেন, যোগাযোগ করে কি করবেন, সেট প্রাইসটা নিয়ে নেবেন। এখন দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এই ডিজাইন থেকে আপনাদেরকে মাস্টারটাই খুলে দেখাই। ইট কালার, ইট কালারটা অনেক সুন্দর একটা কালার। এই যে দেখেন একদম দেখার মতো হবে, খুবই চমৎকার রয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা একদম দেখার মতো চমৎকার দোপাট্টা পাবেন, একটু ইউনিক টাইপের দোপাট্টা পাবেন। দেখিয়ে দিচ্ছি, জাস্ট খালি স্ক্রিনশটটা নিয়ে ফেললে হয়ে যাবে। এই যে দেখেন দোপাট্টাটা কত টাকা, মাত্র হচ্ছে এগারোশো টাকা খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। তো এই ডিজাইনের যে কালারগুলো রয়েছে সেই কালারগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে সিঁদুর লাল, ব্ল্যাক, আর একটা হচ্ছে ব্লু। টোটাল হচ্ছে চারটা কালার। হ্যাঁ, আরও তিনটা ডিজাইন রয়েছে। এখন দেখাবো হচ্ছে এই হিট ডিজাইনটা, এটা নতুন এসেছে, একদম চমৎকার হবে প্রিন্টটা, দেখার মতো প্রিন্ট হবে। ওয়াও, কত চমৎকার রয়েছে, দেখার মতো রয়েছে। এই যে দেখেন, এটা সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আর দোপাট্টাটা দেখিয়ে দিতেছি, অনেক সুন্দর দোপাট্টা হবে। প্রাইস হচ্ছে অনলি মাত্র অনলি অনলি মাত্র হচ্ছে এগারোশো টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন।
ওয়াও, এই একটা হচ্ছে ব্লু কালার, এই একটা হচ্ছে মেরুন কালার, এই একটা হচ্ছে ব্ল্যাক কালার, একদম দেখার মতো। এখন দেখাবো অনেক সুন্দর দুটা প্রিন্ট। এগুলো হচ্ছে এই সময় সেরা এবং হিট ডিজাইন। আসলে এগুলা না খুললেও হয়, তারপরেও খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন ফ্রন্ট ব্যাক সিমিলার হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি ভালো করে। এই যে দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর পাবেন, দেখতেই পাচ্ছেন। তো এই ডিজাইনের যে কালারগুলো রয়েছে সেই কালারগুলো দেখিয়ে দিতেছি। যারা পাইকারি নেবেন নিয়ে ফেলবেন। হ্যাঁ, আমাদের মেইনই হচ্ছে পাইকারি, আমরা মূলত হোলসেল সেল করে থাকি। দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে। আজকের ভিডিওর লাস্ট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইন থেকে আপনাদেরকে কোন কালারটা খুলবো, এই কালারটা খুলে দেখুন, এটা একটু আনকমন কালার, দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে, একদম দেখার মতো, একদম দেখার মতো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম দেখার মতো। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর রয়েছে। প্রত্যেকটা দোপাট্টা একেবারে আনকমন হবে। প্রাইসও দিচ্ছি একটা আনকমন প্রাইস, অনলি এগারোশো টাকা খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন সেট নিলে যোগাযোগ করবেন, সেট বাই সেট নিলে পাইকারি প্রাইস পাবেন। একটা, দুইটা, তিনটা। তো ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নাম্বার দোকানটি হচ্ছে labbaik collection. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।